টাকার হিসাব ভুল হয় নাই তো ভাই?
না ভাই, হয় নাই,
ভুল হয় নাই। কয়টা গেল?
একটা গরু বেচা গেছে।
একটা। আচ্ছা, ভাই টাকা চাচ্ছে, ভাইকে টাকা দিয়ে দেন, ভাই ব্যাংকে রাখে দেখ। আজকে কয়টা
হ্যাঁ ভাই, ও হয় না তো ভাই।
মাবুর ভাই গরু কয়টা আছে আজকে?
হ্যাঁ ভাই, আর গরু তো ভাই দুইটা গরু আনছি, একটা বেচানো একটা আছে এইটে
দুইটা গরু। ও, কেবল একটা বেচা গেছে আর একটা আছে।
একটা আছে।
আচ্ছা, ওটা বয়স কি?
আইসেন কেন?
এই হচ্ছে মাহবুর ভাই গরুটি আমরা দেখছি, এক নজর দেখার মতো কিন্তু শাহীওয়াল আছে, বেশ নাভি বড় সড়ো আছে, মিডিয়াম কোয়ালিটি এগুলো আসলে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন। দাঁত কি হয়েছে ভাই?
না ভাই, দাদা দাদা
দাঁত হয়নি। আচ্ছা, এটা কীরকম চাওয়া পাওয়া দাম?
ভাই দাম এটা পঁচানব্বই হলে বেচা হয়েছে, দাম যত চাই চাই, পাঁচ চাই দশ চাই।
আচ্ছা আচ্ছা, দরদাম যাই চাই না কেন বিক্রি হবে পঁচানব্বই।
হ্যাঁ পঁচানব্বই।
আচ্ছা, এখন যদি আমরা একটু ওজনটা সম্পর্কে আপনার কাছে জানি, ওজন কীরকম?
ওজন চার মণ দশ কেজি শর্ট হবে, পাঁচ দশ কেজি।
আচ্ছা, চারের দশ কেজি পাঁচ কেজি শর্ট। আচ্ছা, ওজনটা সম্পর্কে অনেকটা মোটামুটি ভালো বলে দিয়েছেন আমাদের মাহবুর ভাই। সুপ্রিয় দর্শক, আপনি দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট এবং নেপাল মাতা।
মাথা দেখছেন, নেপাল মাথা, নেপাল গরু, নেপাল গরু এটা মাথায় দেখছেন?
না, নেপাল না, কিন্তু একটু একটু ভাও আছে আর কি।
না না নেপালে ভাই। হ্যাঁ অরিজিনাল গরু আছে
আহ আপনারা জানেন এই হাটে অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার, এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন। বেচা কিনা কি খারাপ আজকে?
ভাই। বেচা কিনা কাস্টমার তো প্রায় পনেরো দিন ধরে নাই, খুব কম গরু বেচা হয় না হাটে আনলে, কিনলে লস হয়, কিনলে লস হয়।
আচ্ছা, কাস্টমার কেন, কাস্টমার হারিয়ে গেল কোনো ব্যাপার কি?
কাস্টমার হারিয়ে গেল ওই যুগে, বন্যা টন্যা হয়েছে বলে, দক্ষিণে বন্যা চলছে, কাস্টমার নাই।
দক্ষিণে বন্যা চলছে, বন্যার কারণে কাস্টমার নাই। যারা কিনবে তারাই তো ওই দিক থেকে আসে।
হ্যাঁ তারা ওই দিকে থেকে
আচ্ছা আচ্ছা, আহ দর্শক আমরা শুনছিলাম মা বাবার কাছ থেকে। তো এটা কি ওটাই না আর কিছু দরদাম?
আর কিছু আগাইলে হবে। পঁচানব্বই মানে বিরানব্বই তিরানব্বই কয়, নব্বই কয় কেউ।
আচ্ছা আচ্ছা, বিরানব্বই তিরানব্বই, তার মানে কি ওগুলোতেই বেচা কিনা হবে?
হ্যাঁ হ্যাঁ ওগুলোর মধ্যে আর কি হবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাহুর ভাই, আপনার তো ভালো ভালো গরু কালেকশন থাকে, তো আপনার সাথে আমাদের কিছু দর্শক যদি যোগাযোগ করে তো ভালো মানের গরু কি দেওয়া যাবে শাহীওয়াল জাতের?
হ্যাঁ তা তো অবশ্যই, সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, একটু নাম্বার দিয়ে দেন।
Zero one seven double eight one zero
Zero one seven double eight one zero
Four seven six five.
four seven six five. এখন কি আপনাকে নিয়মিত পাওয়া যাবে?
অবশ্যই যাবে, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। আমাদের মা বাবা ভাইকে মাঝে মাঝে একটু হারিয়ে যায় কেন জানি, রেস্টে থাকেন নাকি?
আরে ভাই রেস্টে থাকি, ব্যবসা বাণিজ্য লাস্ট সময় করি না, যখন লস হয় কীভাবে করবো?
আচ্ছা,
গরু কিনলে যদি লস হয় সব সম্পদ তো চলে যাইবে, থাকিবে সম্পদ।
না সেটাই, না না না, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইকে। দেখি এখানে একটা শাহীওয়াল দেখছি, আমাদের লাবু ভাই আছে। লাবলু ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয়টা আজকে?
তিনটে আনছি,
তিনটা। এটা
আর একটা ওই বেশি আছে।
আচ্ছা, তিনটাই শাহীওয়াল আছে।
হ্যাঁ, একটা বেশি সাইবল,
আচ্ছা, এটা বয়স কি ভাইয়া?
দুইটা।
আচ্ছা, এটা দুই দাঁত। এটা কেমন চাইছেন ভাই?
দাম পঁচানব্বই চাইছি।
পঁচানব্বই। আচ্ছা, পঁচানব্বই। এখানে আমাদের লাবলু ভাই এবং মাহবুর ভাই দুজনে আছেন। এটা আপনার ওজনে টার্গেটে ওজন কি আছে?
ভাই এটা ওজন হইবে সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ।
হ্যাঁ, এর বেশি হবে না, পাইলে পাঁচ কেজি কম হইতে পারে, বেশি হবে না ভাই।
আচ্ছা, না সেটাই ঠিক আর কি, বেশি হবে না, শর্ট হবে না, ভংচং কথা বলে লাভ নাই তো।
এলে বলে ভংসং কথা কওয়া যাবে না। আর গরু যদি পঁচাশি হয়ে বেচা হবে, দাম যত চাই চাই, ভেজাল শেষ।
আচ্ছা, পঁচাশি হলে।
হ্যাঁ, পঁচাশি হলে বেচবো। এটা নাইটাই সবই আছে সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, নিট অ্যান্ড ক্লিন আলাপ, একবার পরিষ্কার আলাপ।
হ্যাঁ, পিন আলোচনা ভাই।
আচ্ছা, পরিষ্কার আলাপ, যত চাই চাই এই দাম হলে বিক্রি হবে।
হ্যাঁ, এই দাম হইলেও হবে, আমরা দশ চাই আর পাঁচ চাই আর আশি চাই, পঁচাশি হইলে বেচা হবে।
আচ্ছা, পঁচাশি হলে বেচা হবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে গরুটি দেখছি আমরা, এটা ওই স্কিনে হালকা লাম্পির ডিস্টার্ব ছিল।
হ্যাঁ, এটাও দেখেন ভালো করে দেখান, নামটি দিতে সব ছাড়ি গেছে ভাই।
হ্যাঁ, তো এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত দুইটা দাঁত বেড়াইছে
দুই দাঁত বাইর হয়েছে। আচ্ছা, এক
ভাই। এটা তো ওজনে চার মনের ওপরে আছে ভাই।
ওজনে চার মনের উপরে আছে।
হ্যাঁ, এক দুই কেজি হলে ওপরে আছে।
না, এটা তো বডি গঠন আসলে অনেক সুন্দর। দর্শক আমরা দেখছি বডি স্ট্রাকচার এটা খুবই সুন্দর, কিন্তু লাম্পির কারণে হয়তো গরুটার অনেকটা দরদাম কম হতে পারে।
এলে হইলে ভাই যেলে টাকা লস আছে, এলে চালাল্লা কোনো দিবারই পাইবে না জিন্দিগি। আরো এরকম চারটে করে নিলে
আবার এটা আপনার কত হলে বেচা কিনা হবে?
বাইরে একশো ভাঙা ভাঙি করে এক দুই তিন হাজার কম বেশি বেচা কিনে হবে।
ছয়ের নিচে, মানে কি
হুম, ছয়ের নিচে এক দুই হাজার কেউ নিয়ে যদি দুই তিন হাজার কম দেয় কি করবো?
তার মানে কি নব্বই প্লাস বেচা কিনা হতে পারে?
না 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 না, পঁচানব্বই প্লাস।
পঁচানব্বই প্লাস, পঁচানব্বই প্লাস।
হ্যাঁ, এলে গরু আছে ভাই, নাইটাই সেই রকম আছে গরু, মাথা খাল্লা।
আচ্ছা আচ্ছা,
এলে নামতির ডাক আছে হালকা, এলে তো মনে করেন চলে গেছে ভাই, এখন পশম গাজাইছে দেখেন আপনি।
মানে মাংসের জন্য রেডি হলে সমস্যা নাই।
হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আমরা শুনছিলাম ভাইরা এতক্ষণ এই গরুটি নিয়ে দরদাম। আহ হয়ে গেছেন নাকি?
ওরে ভাই, এই কথা আর বলিয়েন না ভাই, খুব ক্লান্ত।
খুব ক্লান্ত না? প্রচন্ড রোদ, তারপর তো একটু ছায়া পাচ্ছেন এখানে।
যে রোড রে ভাই, ভাই কেন একটু হালকা পাতলা ছায়া আছে।
হ্যাঁ, আজকে কয়টা ভাই?
গরু আনছি ভাইজান ছয় সাত কান গরু আছে এইখানে, এখন আছে।
ও এটা হয়?
এইটা হয়।
আচ্ছা ভাইয়ের এটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে একটা। বয়স কি এটার?
বয়স দুই দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা একটু গরুটা আমরা দেখে নেই। হচ্ছে হাই কোয়ালিটি, নাভি কিন্তু দেখেন বেশ বড় সড়ো আছে। এই হচ্ছে বডির স্ট্রাকচার। আচ্ছা মোস্তাফিজার ভাই, এটা কীরকম ওজনে আসতে পারে ভাইয়া?
ভাই গরুটা তো একটু না খেয়ে আট আছে, তারপরও ছয় মন ওজন ধরছে।
আচ্ছা তারপরও ছয় মণ?
ছয় মন না হলে সাড়ে পাঁচ মন বাইরে।
হ্যাঁ কম হবে, কম হবে, সাড়ে পাঁচ মণ এরকম হবে। তো এটা কীরকম রেট চাইছেন?
রেট দেড়শো থেকে পঁয়তাল্লিশ কাটি দিয়ে দিচ্ছি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ, চল্লিশ হাজার দাম বলে,
ও তাহলে তো বেশ কাছাকাছি আছেন।
কাছাকাছি ভাই।
আচ্ছা কাছাকাছির মধ্যে আছে।
তো ভাই আজ থেকে তো নয়, আমি তো যেই দিনই আপনাকে সাক্ষাৎ দিই বা আমি গরু বেচাই, আমি দুই এক কথায় গরু বেচাই।
না ঠিক আছে, এরকমই আসলে বেশি কথা না বলাই ভালো। যাই হোক, এর মধ্যে এইদিকে কয়টা আছে?
এইটা এইটা কাটি দিচ্ছি পঁচাশি,
এটা পঁচাশি। আচ্ছা আশি হাজার বলে আপনি পঁচাশি কেটে দিয়েছেন।
আশি হাজার দাম বলে ভাই।
তো যাক, মোটামুটি এটাও কাছাকাছির মধ্যে আছে। এটা কি ওজন আছে ভাই?
ওগুলো ভাই তিন পার হইবে, দাঁত দুই দাঁত
দাঁত? দুই দাঁত। আচ্ছা ফেজার ভাই আজকে ক্লান্ত হয়ে গেছে। এই দিকের গরুগুলো একটু দেখা যাবে না আপনার?
যাবে তো, দেখান কেন।
হ্যাঁ নেপালি গিরও দেখছি নাকি একটা কাছাকাছি আছে, একটা নেপালি গিরের মতো দেখছি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মোস্তাফিজার ভাইয়ের অ্যাভারেজ নব্বই করে ওখানে চার চারটি লটে আছে।
হ্যাঁ চারটে হ্যাঁ গরুলে দেখান
তা আমরা একটু গরুগুলো দেখে নেই। দর্শক, নীলফামারী হাটে আমাদের মোস্তাফিজার ভাই, হ্যাঁ ওনার চারটি লট এখানে আছে। আর হাই ক্লাস গরু দেখছেন আপনারা, ওখানে হাই কোয়ালিটি সম্পন্ন, সেটা একশো চল্লিশের নিচে দিবেন না এরকমটাই শুনছিলাম। তো যাক, এখানে দেখছি চারটা চার চারটি গরু, এগুলো পার পিস নব্বই করে বিক্রি। তো এটা কিন্তু একটু নাভি কি বলে আপনার নেপালি গির এরকম একটু আছে মাথাটা।
ভাই, দেখেন ভাই ছবি তুলেন তো, পাঠাই দেন অনলাইনে, পাঠাই দেন অনলাইনে, পাঠাই দেন।
আচ্ছা তো
মুকুল ব্যাপারীর সাথে ছবি তুলেন। এই মুকুল ব্যাপারী
এগুলো বয়স কি ভাই?
বয়স বর্তমান আগর আছে ভাই, কিন্তু দাতার পথে ভাই।
আচ্ছা দাতার পথে আগর আছে, দাতার পথে, এরকমটাই ভাই বলছেন। তো আমরা দেখছি যে এই ষাটটি নেপালি গির, আর এটি হচ্ছে শাহীওয়াল, আর এটা কিন্তু একটু দেশাল। এই ছিল ভাইদের গরু মূলত আজকের নীলফামারী হাটে। পার পিস পঁচানব্বই হাজার করে ওনারা দরদাম চাইছেন। আমরা ওনাদের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা চাইলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। কি এটা সাহেব আলী নিয়ে নিছে নাকি?
না দেই নাই সাহেব আলী ভাই, যে দাম কয় মনে হয় যে এক বাতে চাবত চিপে নিবে।
সব লাভ কি সাহেব আলী কি লাগে?
হ্যাঁ সাহেব আলী ভাই লাগে প্যাকেজ দেয়, প্যাকেজ।
আচ্ছা যাক মোস্তাফিজুর ভাই, তো আপনার তো এখানে দেখলাম চারটা, আটটা কই গেল, হয়ে গেছে নাকি?
হ্যাঁ ভাই, বারোটা লট একটা নিয়ে গেছে এখানে।
নিয়ে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, কি নব্বই করে বলছিলেন নাকি?
আর নব্বই করে আছে ভাই, না কম হইলে হয়, পঁচাশি করে পিস হলে দিয়ে দেবো।
নব্বই হলে বিক্রি হবে। আচ্ছা, কিছু পঁচাশি করে।
হ্যাঁ, এভারেজ।
আচ্ছা, এই যে আপনার নেপালীগিরটা একটু হালকা আছে, ওটা কিরকম ওজনে আছে একটু বলেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা তো বাচ্চা গরু ভাই, ওটা তো একটা তত ওজন হবে না, একশো কেজি।
তারপরে একটু আইডিয়া দেবো দর্শকদের আমরা। একশো কেজি। আর এগুলো তিন প্লাস আছে।
এটা তিন প্লাস আছে ভাই।
কি এই দুটো দাঁত হচ্ছে নাকি?
হ্যাঁ, দাঁত এটা দুইটা ধরছে, এইটা আধা।
ও আচ্ছা, ভাইয়ের এই গরু কালেকশনগুলো আমরা দেখলাম, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। ভাই একটু নাম্বারটা বলে দিন তো।
Zero one seven six three two nine three four one two.
Zero one seven six three two nine triple one two. আচ্ছা দর্শক, আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভাই
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়ের তো দেখছি কায়াল ক্রস, ক্রসের মধ্যে শাহীওয়াল দুইটাই মিক্স আছে।
হ্যাঁ, না দাঁত
দাঁত হয়েছে ভাই? দাঁত হয়নি। আচ্ছা, এটা কিন্তু পালার জন্য খুব একটা পারফেক্ট গরু।
হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি দেহের যে গঠন খুবই সুন্দর, হ্যাঁ সাথে পাকড়া আছে। তো কত চাইছেন ভাই?
দাম চাচ্ছি পঁচানব্বই,
পঁচানব্বই। কত দিয়েছে?
দাম বলতেছে আশি, বিরাশি, তিরাশি।
আচ্ছা, আশি বিরাশি তিরাশি, কাছাকাছি আছেন নাকি?
কাছাকাছি লস যাচ্ছে।
লস যাচ্ছে ভাই। দেখেন হাড্ডিসার গরু থেকে চলে এসেছে ষাঁড় গরুতে, তারপরে আসে বলছে যে এখানে লস যাচ্ছে, তাহলে হবে কি?
এখানে
হ্যাঁ,
বাজারের পরিস্থিতি খুবই খারাপ, আর মালের আমদানিটা বেশি।
খুবই খারাপ না? মালের আমদানি বেশি। আজকে কয়টা ছিল?
পাঁচটা পাঁচটা ছয়টা ছিল, দুইটা মাল বেচছে।
দুইটা গেছে। আচ্ছা, পাঁচটা ছয়টার মধ্যে দুইটা। যাক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছে এই গরুটির দরদাম এতক্ষণ।
একশো একশো বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা না? আচ্ছা, ফ্রিজিয়ান মাথাটাই কিন্তু বলে দিচ্ছে সে ফ্রিজিয়ান।
এই
এটা পালার গরু।
আট মাস বয়স, আট মাস।
তো কয় মাস? আট মাস। আচ্ছা, কেমন কি ভাইয়া এটা চাওয়া?
চাওয়া দাম নব্বই।
নব্বই। কি খামারে গরু নাকি?
হ্যাঁ, খামারি গরু।
খামারে গরু না? কিরকম দাম দিচ্ছে?
আশি বিরাশি।
আশি বিরাশি।
দাম কম আছে বাজার,
দাম কম আছে। এখন কি কাস্টমার কমে গেছে হাটে?
কাস্টমার একটু কমে গেছে, তাছাড়া তাপমাত্রাটা বেশি।
আচ্ছা, তাপমাত্রা অত্যাধিক, মানে সব মিলিয়ে একটা আসলে বিরূপ অবস্থা। আচ্ছা, এটা কত হলে বেচা কিনা আপনাদের?
এটা পঁচাশি হলে বেচে দিব।
পঁচাশি হলে বেচা কিনা করবেন। আচ্ছা, পঁচাশি হলে বেচা কিনা হবে, এইরকমটাই দেখছি আমরা ভাইয়ের এই ফ্রিজিয়ান বাচ্চাটি। খুবই ভালো মানের বাচ্চা কিন্তু এটি দেখতে।
হাট ঘুরে ঘুরে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। আসলে প্রতি হাটেই এই ধরনের কালেকশন কিন্তু পাওয়া যায় না, কিন্তু খুঁজতে হয়, এরকমটা হচ্ছে অবস্থা। যারা খামার উপযোগী গরুগুলো কিনবেন অবশ্যই হাট ঘুরবেন। আহ যাক, ভাই বাসা কই?
বাসা হচ্ছে ওয়াবদামোর।
ওয়াবদামরে। আচ্ছা যাক, ঠিক আছে।